তো আমাদের বাড়ির দারোয়ান শুনে ফেলছে। তো বলে আমরা হঠাৎ করে, ম্যাডাম আমি সব শুনছি, বুঝতে পারছি, সুখ আমি দিতে পারবো। আমার দারোয়ানটা বলতো। আমি কইলাম বিয়াদ্দব, থাপড়ে দাঁত টাত ফাড়াই দিব, উল্টা পাল্টা কিসের কথা বলিস তুই? তুই কি ভুলে গেছিস আমি তোর ম্যাডাম, তুই আমার বাড়ির দারোয়ান? আমি ওর বললাম না ম্যাডাম, যেটা সত্য কথা এটা বললাম। আমার এটা বলতেছে। আমার দারোয়ানটা মানে বসে থাকে মিনমিন না করে, আধা ভিজার মতন করে, হ্যাঁ আধা ভাঙ্গা লুজ করে বসে থাকে, লাগে দেখে কিছু মানে জানে না পারে না এরকম। ওমা আর দিন দেখি এরকম করে করে দারোয়ান আর আমার এক একবার অনেকবার বলতেছে। আর আমার স্বামীর সাথে আমি ঝগড়া করতে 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 বিরক্ত হয়ে গেছে, আর ঝগড়া করতে ইচ্ছে করে না। তার কারণে আমি কি করলাম, দারোয়ানের সাথে আমি জুটি বাঁধ জুটি বাঁধি ফেললাম। জুটি বাঁধা দারোয়ান আমি কই কি আর মানে এমন করতে করতে প্রায় দু এক মাস গেল। যাওয়ার পরে দিয়া হঠাৎ করে একদিন দারোয়ানকে আমি বলি কি, ও হ্যালো দারোয়ান সাহেব কেমন আছেন, কি অবস্থা, মানে আমি একদম রোমান্টিকলি কথা বলতেছি। তো দারোয়ান বললো, ও মা বাবা আজকে সূর্য কোন দিক দিয়ে উঠলো, আজকে আমার সাথে ম্যাডাম এত সুন্দর করে ব্যবহার করতেছে। বললাম আর আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে কিছু আমার জীবন গল্প কাহিনী শেয়ার করতে আছি। অবশ্যই আপনারা ধৈর্য ধরে আমার গল্পটি শুনবেন মনে করি। কথাটি হলো, আমার হাজবেন্ড বিয়ে করছি আমি, বিয়ের পরে আমার হাজবেন্ডের সাথে আমার বেশ দুই এক মাস ভালোই কাটছিল, ভালোইভাবে সংসার করছিলাম। আমার হাজবেন্ড আমার খুব ভালোবাসা দিয়েছে। আর আমি তো এরা বিয়ের আগে তো কখনো একটা ছেলের সাথে শারীরিক সম্পর্ক করি না বা রিলেশন করি না, সেজন্য স্বামীর ভালোবাসা এটা কেমন এটা আমি জানি না, স্বামীর ভালোবাসা এটা কেমন আমি জানি না। না জানার কারণে আমার স্বামী আমার যেমনি ভালোবাসা দিয়েছে আমি হেমনি ভালোবাসাটা মনে করছি, হ্যাঁ। কিন্তু এর আগে কিন্তু আমার স্বামী একটা বিয়ে করছে গোপনে, আমি কিন্তু সেটা বলতে পারতাম না। তারপরে দিয়া আমার স্বামীর সাথে আমার সাথে এগুলো নিয়ে সবসময় ঝগড়া বাগড়া হয়। তারপরে এমন করতে করতে হঠাৎ করে একদিন আমার বাড়ির দারোয়ান শুনলো মানে আমাদের ভিতরে কি নিয়ে ঝগড়া হচ্ছে। তো সবসময় মানে বলতো তোমাদের ভিতরে এত এত ঝগড়া হয় কিসের কারণে, কিন্তু আমাদের অথচ ঝগড়া হয়তো আজকে মানে টাকা পয়সা নিয়ে অভাবে আছে এটা নিয়ে হয়তো না, বা পারিবারিকভাবে হয়তো না, হয়তো শুধু একমাত্র মানে শারীরিক যেটা স্বামী স্ত্রী ভালোবাসা মেলামেশি বলে শুধু সেটা নিয়ে ঝগড়া হয়তো। তো হঠাৎ করে হাত দিয়ে তো আমাদের বাড়ির দারোয়ান শুনে ফেলছে। তো বলে আমরা হঠাৎ করে, ম্যাডাম আমি সব শুনছি, বুঝতে পারছি, সুখ আমি দিতে পারবো। আমার দারোয়ানটা বলতো। আমি কইলাম বিয়াদ্দব, থাপড়ে দাঁত টাত ফাড়াই দিব, উল্টা পাল্টা কিসের কথা বলিস তুই?
তুই কি ভুলে গেছিস আমি তোর ম্যাডাম, তুই আমার বাড়ির দারোয়ান? আমি ওর একটু বললাম, না ম্যাডাম যেটা সত্য কথা এটা বললাম। আমার এটা বলতেছে আমার দারোয়ানটা মানে বসে থাকে মিনমিন না করে আধা ভিজার মতন করে, হ্যাঁ আধা ভাঙ্গা লুজ করে বসে থাকে, লাগে দেখে কিছু মানে জানে না পারে না এরকম। ওমা আর দিন দেখি এরকম করে করে দারোয়ান আর আমার এক একবার অনেকবার বলতেছে। আর আমার স্বামীর সাথে আমি ঝগড়া করতে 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 বিরক্ত হয়ে গেছে, আর ঝগড়া করতে ইচ্ছে করে না। তাই কারণে আমি কি করলাম, দারোয়ানের সাথে আমি জুটি জুটি বাঁধি ফেললাম। জুটি বাঁধা দারোয়ান আমি কই কি আর মানে এমন করতে করতে প্রায় দু এক মাস গেল। যাওয়ার পরে দিয়া হঠাৎ করে একদিন দারোয়ানকে আমি বলি কি, ও হ্যালো দারোয়ান সাহেব কেমন আছেন, কি অবস্থা, মানে আমি একদম রোমান্টিকলি কথা বলতেছি। তো দারোয়ান বললো, ও মা বাবা আজকে সূর্য কোন দিক দিয়ে উঠলো, আজকে আমার সাথে ম্যাডাম এত সুন্দর করে ব্যবহার করতেছে বললাম আর। বলার পরে আমি বললাম সবসময় কি মানুষের মন মানসিকতা এক থাকে, সবসময় খারাপ ব্যবহার করবো এমন কোনো কথা আছে? এমন তো কোনো কথা নেই। তো আমি হেরে বললাম আচ্ছা ঠিক আছে, এত বাক্যের কথা না বলে পেছন না বলে এখন একটা কাজের মতন কাজের কথা বলো। তো এটা বললাম, তুমি সেদিন আমার একটা কথা বলছিলে ম্যাডাম আমি সব শুনছি আমি সব পারবো, এটা বলছি। সেজন্য ম্যাডাম হাসা কইতাছেন? আচ্ছা হ্যাঁ হাসা কইতাছি, তোর সাথে আমি মস্কারি মস্কারি করবো কেন, তোর সাথে আমি দুষ্টুমি করবো কেন, যেটা রিয়েল সেটা বলতেছি, এটা তো আমি ফেকটা বলতেছি না। তো এটা যখন বলছেন বলার পরে দেখে আমার বলে তা আমি হয়তো ম্যাডাম আমার ভয় লাগতেছে। আচ্ছা তোর ভয় পাওয়া লাগবে না, তোর যত সমস্যা যত দায়িত্ব সব আমি নেব, তোর কোনো কিছু ক্ষতি হইতে দেব না আমি, এটা বললাম। বলার পরে দিয়া বলার পরে দিয়া আমি যখন হেরে এটা বললাম ওদের ম্যাডাম, তারপরে আমার ভিতরে না কেমন কেমন যেন একটা ভয় ভয় কাজ করতেছে। হে বলতেছে আমার, আচ্ছা তোমার ভয় ভয় কাজ করা লাগবে না, আসো। আসার পরে দেখলাম মা গো, তারপরে দিয়ে হে দিয়ে আমি ওই কাজে গেলাম, যাওয়ার পরে দিয়ে মা গো মা এত বড় একটা প্রাসুর তেলা বোতল, ম্যাডাম দাঁড়ান আমি একটা তেল নিয়ে আসি, হয় একটা এত বড় একটা প্রাসুর তেলা বোতল আনছে কি না পুরো একটা তেলের বোতল শেষ করছে। তো সেদিন বুঝলাম যে আমার ভালোবাসা কারে কারে কয়। আসলে এতদিন আমার জামার সাথে যেগুলো সংসার করছে ওটা কোনো সংসারে না, সেদিনে বুঝলাম সংসার কারে কয়। তো যা হোক, প্রেম করেন বা সম্পর্ক করেন সেটা আলাদা বিষয়, তো অন্ততপক্ষে বিয়ে করার আগে একটু ভেবে চিন্তে দেখে শুনে বিয়ে করবেন। তো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের মতন করে নিজেকে সাজানোর চেষ্টা করবেন, টুস করে বিয়ে বসবেন না, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।